আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমি চলছি এক অজানা পথের দিকে। এই রাস্তা, এই পৃথিবী সবই আল্লাহর সৃষ্টি। রাস্তার দিকে তাকিয়ে আমার মনে পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথা, দুনিয়া হচ্ছে মুমিনের কারাগার আর কাফিরের জান্নাত। হ্যাঁ, আমরা দুনিয়ায় চলছি। এই পথগুলো যেমন শেষ হয়, তেমনি এই দুনিয়ার জীবনও একদিন শেষ হবে। আরেকটি হাদিস মনে পড়ে যায়, এই দুনিয়ায় হচ্ছে চরণভূমি, যে যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করো, কিন্তু মনে রেখো আসল ঠিকানা আখিরাত। আজ আমি এই পথ ধরে যাচ্ছি, আমার সামনে শুধুই রাস্তা, আর মনে মনে ভাবছি আল্লাহ আমাদের জীবনেরও এক একটা পথ দিয়েছেন, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উপায় করে দেবেন। সূরা তালাক আয়াত নাম্বার দুই থেকে তিন। আমাদের পথ কখনো সহজ হয়, কখনো কঠিন হয়, কিন্তু আমি জানি আল্লাহ চাইলে সব সহজ হয়। রাস্তা চলতে চলতে মনে পড়ছে সেই আয়াত, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াত আমাকে সাহস দেয়, আমাকে শান্তি দেয়। মনে হয় যত দুঃখই আসুক, পথের শেষে আল্লাহর রহমত অপেক্ষা করছে। রাস্তা চলা যেমন শেষ হয়, জীবনও একদিন শেষ হয়। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। আজ আমি চলছি, হয়তো আমার জীবনও এমনই, এই পথের শেষে হয়তো বড় কোনো হিসাব অপেক্ষা করছে। তবে আমি জানি যদি আল্লাহ আমাকে ভালো রাখেন, তবে এই পথের শেষে আছে অশেষ রহমত। হে আল্লাহ, আমাদের পথ সহজ করে দাও, আমাদের এই দুনিয়ার সফর নিরাপদ করো, আর আখিরাত আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দাও। হে আমাদের আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আসলে এই পথ আমাদের শেখায় সব কিছুই আল্লাহর কুদরতে চলে। পথে যেমন বাঁক আসে, তেমনি আমাদের জীবনেও আসে পরীক্ষার সময়, কিন্তু যে ধৈর্য ধরে সেই পায় সফলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন। তাই চলার পথে যখনই মন ভেঙে যায়, তখন মনে করো আল্লাহ আমাদের দেখছেন। আল্লাহ কখনো কাউকে একা ছেড়ে দেন না। এই রাস্তা যেমন শেষ হবে, আমাদের জীবনের দুঃখও একদিন শেষ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জীবনের পথের প্রতিটি বাঁক সহজ করে দাও, আর আমাদেরকে তোমার পথে রাখো, এটাই কামনা করি। পথ কখনো শেষ হয় না, চলার মাঝেই শুরু হয় নতুন গল্প। আমার আজকের এই যাত্রা আমাকে মনে করিয়ে দেয় আল্লাহ আমাদের জীবনেও একইভাবে রাস্তা তৈরি করেছেন। প্রতিদিন আমরা এক একটা রাস্তা দিয়ে চলি, এক একটা সিদ্ধান্ত নেই, কিন্তু মনে রাখতে হবে সব রাস্তা আমাদের গন্তব্যে পৌঁছে দেয় না। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমি তোমাদের শুধু খেলার ছলে সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে যাবে না? আমরা মাঝে মাঝে ভুলে যাই জীবনটা খেলাধুলা নয়, এটা একটা পরীক্ষা। রাস্তা যেমন নিজের নিয়মে চলে, তেমনি আমাদের জীবনে আল্লাহর হুকুমেই চলে। পথে চলতে চলতে একটা কথা মনে পড়ছে, এই দুনিয়া হলো আখিরাতের ক্ষেত, যে এখানে যা বপন করবে আখিরাতে তাই কাটবে। তাই আজ আমার এই চলার সময় আমি দোয়া করি, হে আল্লাহ, আমার প্রতিটি পথ তোমার সন্তুষ্টির পথে নিয়ে যাও, আমার জীবনকে কল্যাণময় করো, আমার অন্তরকে তোমার ভালোবাসায় পূর্ণ করে দাও। রাস্তা যত শীঘ্রই হোক, গন্তব্য একটাই, আল্লাহর সন্তুষ্টি। আমাদের গন্তব্য কখনো এই দুনিয়া নয়, আমাদের সবার গন্তব্য একটাই, কবর, আখেরাত আর আল্লাহর কাছে ফিরে যাওয়া।
তুমি যেই পথেই চলো না কেন, ভুলে যেও না, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো পঁচাশি। তাই পথের প্রতিটি ধাপে, চলার প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করো। হয়তো আজকের এই নীরব পথই তোমার জীবন বদলের কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।